প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু মজাদার প্রশ্ন আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়? আপেল, কিশমিশ, আঙ্গুর নাকি কমলা? সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। পরবর্তী প্রশ্ন, কি খেলে শরীরে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? কিশমিশ, বাদাম, আপেল নাকি খেজুর? সঠিক উত্তরটি জানলে এখনই কমেন্ট করুন। সঠিক উত্তরটি হচ্ছে বাদাম। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? 10 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা নাকি 4 ঘন্টা? উত্তর, 8 ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস নাকি পাঁঠার মাংস? উত্তর, পাঁঠার মাংস খেলে স্মৃতিশক্তি বা বুদ্ধি কমে যায়। বন্ধুরা, আজকের ভিডিওর শেষ প্রশ্ন, একটি মশা একবারে কতগুলি ডিম পাড়ে? 20টি, 40টি, 80টি নাকি 100টি? উত্তর, 100টি ডিম পাড়ে একটি মশা।